গুড ইভিনিং প্রিয় ছাত্রছাত্রীরা, আবারও চলে এসেছি তোমাদের সামনে Agantuk ইউটিউব চ্যানেলটি নিয়ে। আজকের বিষয় তড়িৎ বিশ্লেষ্য পদার্থ মাত্রই যৌগ হতেই হবে, ব্যাখ্যা করো। তো দেখো, মৌলিক পদার্থ কখনো তড়িৎ বিশ্লেষ্য হয় না, কারণ মৌলকে কোনো রাসায়নিকভাবে বিশ্লিষ্ট করা যায় না। অবশ্যই প্রথমে তাকে যৌগ হতে হবে বা যৌগিক পদার্থ হতেই হবে, তবেই তার মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ পাঠালে সেটা বিশ্লিষ্ট হবে। তো স্বাভাবিকভাবেই যখন কোনো মৌলকে বিশ্লিষ্ট করা যায় না, সেই জন্য কঠিন অবস্থায় তড়িৎ বিশ্লেষ্য পদার্থ তড়িৎ পরিবহন করে না, কেননা কঠিন পদার্থের মধ্যে তার ভিতরে যে অণুগুলো থাকে তাদের মধ্যে আকর্ষণ বল অনেক বেশি থাকে, আর আকর্ষণ বল বেশি থাকার জন্য বিপরীত তড়িৎগ্রস্ত আয়নগুলি পরস্পরের সঙ্গে দৃঢ়ভাবে আবদ্ধ থাকে। তবে জলে দ্রবীভূত অবস্থায় বা গলিত অবস্থায় বিপরীত তড়িৎগ্রস্ত আয়নগুলির মধ্যে সেরকম জোরালো কোনো আকর্ষণ থাকে না, আকর্ষণ বল থাকে না, ফলে তখন তার মধ্যে দিয়ে তড়িৎ পরিবহনে সক্ষম হয়। ঠিক আছে।